নমস্কার, Bongodut Dock-tv চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যারা ভ্রমণ পিপাসু, ঘুরতে ভালোবাসেন, আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য। ছোটোখাটো ট্যুর দু একদিনের জন্য আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের নিয়ে আপনারা চলে আসতেই পারেন সবুজে ঘেরা ঢাকি। এটি দক্ষিণ 24 পরগনার অন্তর্গত জয়নগর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে অবস্থিত। সুন্দরবনের লাগোয়া ঠাকুরানী নদীর তীরে অবস্থিত একটি সুন্দর শান্ত নির্জন জায়গা ঢাকি। আমি কথা দিচ্ছি, আপনাদের ভালো লাগবেই। চলুন দেখা যাক। আপনারা যদি শিয়ালদাহ হয়ে আসতে চান তাহলে লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ নয়তো নামখানা লোকাল ধরে আপনাকে সোজা চলে আসতে হবে হয় জয়নগর না হলে মথুরাপুর স্টেশনে। আমি এলাম মথুরাপুর স্টেশনে। এটি হলো মথুরাপুর স্টেশন। শিয়ালদাহ থেকে এখানে আসতে আমার সময় লাগলো প্রায় 1.5 ঘন্টা। সরকারিভাবে এই স্টেশনটি মথুরাপুর রোড নামে পরিচিত। এ হলো তন্ময়, আমার ভ্রমণ সঙ্গী। আজ ওর স্কুটিতে চেপেই দুর্বার গতিতে আমরা ছুটে চলেছি ঢাকির উদ্দেশ্যে। মাঝে মাঝে একটু বিশ্রাম, তারপর আবার দৌড়। প্রায় আধ ঘন্টা পথ স্কুটি চালিয়ে আমরা এসে পৌঁছালাম একটি ব্রিজের ওপর।
এই মুহূর্তে আমরা জয়নাল ব্রিজের সামনে, ব্রিজের ওপরে একেবারে আছি। আপনাদেরকে দেখাচ্ছি দৃশ্যটা।
এই ব্রিজের তলা দিয়ে বয়ে গেছে একটি সরু নদী। স্থানীয় মানুষদের কাছে খোঁজ করে জানতে পারলাম এই নদীটি এ অঞ্চলে মণি নদী নামে পরিচিত। আসলে এটি মূল রায়দিঘি নদীরই একটি ছোট্ট শাখা। এই মুহূর্তে আমরা ঘটিহারানি নামক একটি অঞ্চলের ওপর দিয়ে পাস করছি। আজ এখানে হাটবার, তাই এত মানুষের জনসমাগম, এত ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
অবশেষে আমরা ঢাকিতে এসে পৌঁছালাম। আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরানী নদীর ওপর নির্মিত এটি ঢাকির একটি অন্যতম জেটিঘাট। এখান দিয়ে দৈনিক গড়ে প্রায় কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। পরন্ত বিকেলের আলোয় প্রকৃতি যেন আরও মায়াময়। এমন অপূর্ব পরিবেশে হাতে ক্যামেরা থাকলে ছবি না তুলে নিজেকে সংযত করে রাখা বড়ই কঠিন। নির্জন দূরে একাকী দাঁড়িয়ে শান্ত নদীর বুকে আলতো সন্ধে নেমে আসে। জীর্ণ ভগ্ন মাঝিদের ঘর, ওধারে ক্লান্ত সূর্য অস্ত যায়, আর শান্ত নদীর বুকে সন্ধে নেমে আসে। নদীর দেখানো ধুলো পথ ধরে ছুটে চলেছি আরও দূরে, যেন আজ আমরা কোথাও হারিয়ে যেতে চাই। দিনান্তের শেষ বিদায়ক্ষণে অস্তমিত প্রাচীন সূর্যের শেষ আভাটুকু ম্লান হয়ে আসে। অন্ধকার নেমে আসে জলে জঙ্গলে। রাত্রে শুতে যাওয়ার আগে আমি একটা পরিকল্পনা করেছিলাম, আর সেটি হলো সকালে উঠে আমি প্রথমে দুটি কাজ সেরে নেব। এক, এই আশপাশের অঞ্চলটা কেমন সেটি আপনাদেরকে দেখাবো, আর দুই, আপনারা যারা ঢাকি তথা সুন্দরবনে ঘুরতে আসতে আগ্রহী, ঘুরতে আসতে চান, তারা কোথায় কিভাবে লঞ্চ ভাড়া করবেন সে ব্যাপারে যাবতীয় খোঁজখবর নিয়ে তার একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। চলুন দেখা যাক। দামাদামি আর দর কষাকষি, মুখর হলো ব্যস্ত সময়, এক নতুন দিনের গল্প। এটি হলো একটি স্থানীয় ছোট্ট মাছের আড়ত।
নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার,
আপনাদের নামটা কি?
আমার নাম অশোক মণ্ডল,
সমীর হালদার।
আচ্ছা, আপনারা একটু জোরে বলবেন, আপনারা আপনাদের এই লঞ্চটার নাম কি?
MB Gayatri.
MB Gayatri.
হ্যাঁ, MB Gayatri.
আচ্ছা, আপনাদের এর মধ্যে কি কি ব্যবস্থা আছে? শোয়ার বা
না, থাকার ব্যবস্থা সব কিছু আছে আমাদের, সব কিছু আপনারা যদি আনতে পারেন আরও ভালো হবে। রান্না খাওয়া দাওয়া সব আছে। আমরা গ্যাস দেবো, জল দেবো। গ্যাস দিতে গেলে যে টাকাটা, গ্যাসের যে খরচাটা হবে সেই গ্যাসের খরচাটা আমাকে দিয়ে দিতে হবে।
হুম,
বা আমাদের বাসন থালা টালা সব কিছু রেডি আছে, আপনারা শুধু এসে খাওয়া দাওয়া করবেন, চলে যাবেন।
আচ্ছা, এক রাত্রি দুদিন।
হ্যাঁ, এক রাত্রি দুদিন।
তো এই প্যাকেজের মধ্যে এক রাত্রি দুদিনের মধ্যে আপনারা কোন কোন জায়গায় ঘোরাবেন?
এক রাত্রে দুদিনের মধ্যে আপনার ধরো সজনাখালি যাচ্ছি, সুতর্ণখালিতে যাচ্ছি, দোমাকিতে যাচ্ছি, ঝড়খালি যাচ্ছি, কৈখালি যাচ্ছি।
তো এর মধ্যে সবথেকে ভালো কি দেখা যেতে পারে?
ভালো ওই আপনার ধরো দুমাকিতে কুমির দেখা যায়, হরিণ কিছু মাঝে মধ্যে দেখা যায়, জল টল খেতে আসে, নদীর চরে লেবে, এরকম কিছু দেখা যায়।
আচ্ছা, বাঘ কি দেখা যায়?
তারপরে বাঘ খুব সামথিং দেখতে পাই। আমি এই চালাচ্ছি ধরো এই 10-15টা ট্যুর সবে হয়েছে, এর ভিতরে দুবার বাঘ দেখিয়েছি এরকম।
হুম, বাহ, মানে এবছরই দুবার বাঘ দেখে ফেলা
হ্যাঁ, দুবার বাঘ দেখিয়েছি। ওটা কিন্তু ওখানে নয়, ওটা দেখিয়েছিলাম বনি ক্যাম্পে দেখে।
বনি ক্যাম্পে। বনি ক্যাম্পে এই দুদিন, এই যে প্যাকেজটা, এই দুদিনের মধ্যে বনি ক্যাম্পে তো আপনাদের মোটামুটি ভাড়া কত নেন?
না, বনি ক্যাম্পে আপনার একদিনে হয়ে যাবে। আমরা পার ডে 7,000 টাকা করে যাই।
আচ্ছা, পার ডে 7,000 টাকা,
হ্যাঁ, এবার দুদিন গেলে একটু কমবে, হয়তো 14,000 হয়, সেখানে আপনার ধরো দেখা যাচ্ছে 13,000 12,000 আসতে পারে।
মানে দিনটা বাড়লে তত কমবে।
হ্যাঁ, তত কমবে, একটু কমবে।
এই ইঞ্জিন চালিত নৌকাটি করেই আজ আমরা বেড়াতে যাব। একে একে মালপত্র সহ আমরা উঠে এলাম এই নৌকাটির ওপর। নৌকার ইঞ্জিনে পাক দিতেই নদীবক্ষে সেটি সচল হয়ে উঠল। নদীর এক পাশ ধরে আমাদের নৌকাটি এগিয়ে চলল সুন্দর। আমাদের ম্যানেজার দীপঙ্কর বাবু রান্নার কাজটি সেরে ফেলছেন একা হাতে। দুপাশের ম্যানগ্রোভ অরণ্য নদীবক্ষে যেন ঢেলে দিয়েছে তাদের গাঢ় সবুজ রং। মাঝে মাঝে দেখা মেলে ছোট ছোট জেলে নৌকাগুলি। চারিদিকে শুধু সবুজের মেলা। আমরা সকলে একত্রে ভেসে চলেছি, ভেসে চলেছি স্রোতের গভীর টানে। প্রকৃতির শোভায় আমি মুগ্ধ আজ। অনেকটা পথ চলার পর এবার আমরা একটু বিশ্রাম নেব নদীর কোলে গাছের ছায়ায়।
নদী বক্ষে জেগে ওঠা ছোট ছোট দ্বীপ, চারিদিকে শুধু জল আর জল, গভীর অতল। মুক্ত খোলা আকাশের নিচে মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তালদিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু চাঁপা বনে লুটি। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। সবুজে ঘেরা সুন্দরবনের এই অঞ্চলটি মৈপীঠ বৈকুণ্ঠপুর নামে পরিচিত। এই বছরেই অর্থাৎ 2020 সালের অক্টোবর মাসের প্রথম দিকে একটি হিংস্র বাঘ বৈকুণ্ঠপুরের 6 নম্বর গ্রামের ভীম নায়েকের গোয়ালে ঢুকে পড়েছিল। তারপর সেই গোয়াল থেকে একটি গরু শিকার করে দীর্ঘ 4 ঘন্টা বাঘটি বসেছিল গ্রামের রাস্তায়। পরে বন দপ্তরের সাহায্যে বাঘটিকে নির্বিঘ্নে পুনরায় জঙ্গলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। নদীর পাশে কর্দমাক্ত জঙ্গলের মাঝে পড়ে রয়েছে একটি ভাঙা লঞ্চ, দাঁড়িয়ে রয়েছে যেন অতীতের কোনো দুর্ঘটনার সাক্ষী হয়ে। যুদ্ধ, ধ্বংস, হিংসা, দেশ, মান অভিমান চিতার আগুনে ভস্মীভূত হয়ে মিশে যায় এই সাগরের বুকে। কিছুই থাকে না অবশিষ্ট, শুধু বেঁচে থাকে প্রেম আর ভালোবাসা।
সাগর ডাকে, আয় আয় আয়, আমার গানে জীবন আনে চলার ইশারায়।
এই জায়গাটি স্থানীয় ভাষায় গঙ্গার ঘাট নামে পরিচিত। এটি সুন্দরবন অঞ্চলের একটি পরিচিত ডক।
আমাদের নৌকায় জল শেষ হয়ে যাওয়ার কারণে এখানে আমরা জল নিতে নেমেছিলাম। এরপর আমাদের মাঝি নৌকাটিকে আরও বেশ খানিকটা চালনা করার পর একটি নাসির মুখে দাঁড় করিয়ে দিল। নাসি অর্থাৎ মূল নদীর সাথে যুক্ত সুন্দরী গাছের ঝোপঝাড়ে ঢাকা ছোট ছোট সরু জলাভূমি বা খাঁড়ি। নদীর ফুরফুরে হালকা বাতাস, গাছের স্নিগ্ধ ছায়া আর দোদুল্যমান নৌকায় বসে আমরা সেরে নিলাম দুপুরের আহার। এরপর ঘরে ফেরার পালা। নদীর বুকে, প্রকৃতির কোলে সারাটা দিন আত্মীয়তা করে বাড়ি ফেরার সময় মনের কোণে কোথায় যেন বেজে ওঠে এক বেদনার সুর। তবুও যেন ফিরে আসতে হয়, সব কিছু ছেড়ে ফিরে আসতে হয়, ঘরের টানে ফিরে আসতে হয়। দিনান্তের সূর্যকে আমি কথা দিয়েছি, নদীকে আমি কথা দিয়েছি, কথা দিয়েছি ওই ছোট ছোট লঞ্চ ঘাটগুলোকে। আমি আবার ফিরে আসব, আবার দেখা হবে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো সুন্দরবন, আমি আবার আসব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।